আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Sk Ubaida. আশা করি সবাই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আমার জীবনে ফার্স্ট স্কুল, যে স্কুল প্রাইমারি স্কুলে, যে স্কুলে আমি প্রথম ভর্তি হয়েছিলাম। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের ছোট একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে। বন্ধুরা দেখুন, এই পাশে কিন্তু পোলাপান স্কুল মাঠে খেলা করতেছে। তো এদেরকে এদের দেখে দেখে কিন্তু আমার সেই স্কুল জীবনের কথা আবার মনে পড়ে গেল। এই সেই স্কুল যেখানে আমি জীবনে প্রথম ভর্তি হয়েছিলাম। বন্ধুরা এরা যেরকম অনেক মজা করে খেলা করছে এখানে, আমি ওরা কিন্তু এরকম ছোট ছিলাম, এভাবে দৌড়াদৌড়ি করতাম। আসল কথা, স্কুল লাইফ কখনো ভোলার নয়। দেখুন এরা কত সুন্দরভাবে ক্লাসরুমে যাচ্ছে, এদেরকে দেখে আমার সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। প্রাইমারি স্কুলে ঠিক বা এভাবে কিন্তু আমরা ক্লাস করতে যাইতাম, সবাই একসাথে দুষ্টুমি করতাম। অনেক সময় দুষ্টুমি করার জন্য অনেক স্যার ম্যাডামের কাছে কত বকা খেয়েছি, তখন কথা কিন্তু অনেক মিস করি। এখন এই চাইলে কিন্তু এই সেই জীবনগুলো ফেরানো সম্ভব না। দেখুন বন্ধুরা, এখানে সেই চিরসোনা আমাদের সেই মাঠ, স্কুল মাঠ, এখানে কত দুষ্টুমি করছি, কত খেলা করছি। এই এদের দেখে কিন্তু সেই আগের স্মৃতিগুলো বারবার মনে পড়ে যায়। মনে হয় সেদিনকার স্কুল লাইফ শেষ করছি, বাট তেরো চোদ্দোটা বছর হয়ে গেল। দেখুন এখানে আমাদের কিছু ছোট ভাই বেরাদের সাথে দেখা হয়ে গেল। এদের কাছে আজকে শুনবো কিভাবে ওরা লেখাপড়া, ওদের লেখাপড়ার বিষয়ে আজকে ওদের কাছে জানবো, ওদের নাম জানবো।
রিফাত।
রিফা, তুমি কিসে পড়ো?
বলা নেই।
তুমি এখানে আসো, তুমি এখানে আসো। তোমরা কি ফ্রেন্ড? এটা তোমার ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বাসা ভাই না।
তোমার বাসা কোন জায়গা? তুমি আজকে কি কি পড়ছো স্কুলে?
আজকে আজকে হচ্ছে বাংলা ইংরেজি।
হ্যাঁ, ও তাই? তুমি অনেক ভালো পড়াশোনা করো?
হুম।
ও বলো তো, তুমি অ আ পড়তে পারো?
হ্যাঁ।
বলো তো।
ওয়া আ লসদি গ লসদি রি এ ওই ও ও।
তাই, সুন্দর পারো তো তুমি।
হুম।
তোমার ইংলিশ টিচারের নাম কি?
হ্যাঁ,
ইংলিশ টিচারের নাম কি বলো?
ইংলিশ। হ্যাঁ,
ইংলিশ টিচারের নাম কি জানো? জানো না?
না, চিনি না।
তুমি চেনো? নাম কি বলো তো ইংলিশ টিচারের নাম?
ফাতেমা ম্যাডাম।
ফাতেমা ম্যাডাম।
হ্যাঁ।
ও
আর আমারটা তোর না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মিলন ভাই, এই সাইকেলটা ভাই মোটর।
আচ্ছা, তাহলে চলো বাসায় চলো, আমরা সবাই বাসায় যাই।
ঠিক আছে।
হ্যাঁ সামিউল, বাসা কোন যায় তোমার?
ভাইরা দক্ষিণ পাড়া।
না দক্ষিণ পাড়া। এই পাশে আসো তো একটু। কিসে পড়ো তুমি সামিউল?
ফাইভে।
ক্লাস ফাইভে। তোমাদের কি বারোটার সময় স্কুল?
ইউটিউবার হয়ে গেছে তো।
তোমাদের স্কুলে কিন্তু আমি পড়তাম, জানো?
ইউটিউবার, আমি মোবাইল নষ্ট হয়ে গেছে।
আমি তোমার আমি তোমার বয়সে আমি তোমাদের স্কুলে পড়তাম। তুমি কোন স্কুলে পড়তে হবে? ফাইভে, সিক্সে?
বয়েস।
বয়েজ স্কুলে? ও আচ্ছা, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে, যাও। এখনই বারোটা বেজে গেছে, যাও স্কুলে যাও, ঠিক আছে, ক্লাস করো, যাও। আসসালামু আলাইকুম দিয়ে দাও, যাও।